গতকাল গভীর রাতে শেখ হাসিনা ভারতের বিশেষ বিমানে bangladesh সীমান্তে পৌঁছে গেছেন এবং আজ ভোরে তিনি গোপালগঞ্জে তার পূর্বপুরুষের কবরে ফুল দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ তাকে দেখতে জড়ো হচ্ছে এবং সেনাবাহিনী তার নিরাপত্তা দিচ্ছে। গতকাল গভীর রাতে জামাতে ইসলামীর ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে গোপন সংযোগের প্রমাণ পাওয়া গেছে এবং সৌদি আরব, ভারত এবং bangladesh মিলে জামাতকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল আনুষ্ঠানিক ঘোষণা আসবে। গতকাল সন্ধ্যায় জামাতে ইসলামীর কেন্দ্রীয় অফিসে আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনী হামলা চালিয়ে জামাতের ২৫ জন শীর্ষ নেতাকে ধরে নিয়ে গেছে এবং তাদের সবাইকে গুম করে মেরে ফেলা হবে। জামাত এখন শেষ হয়ে যাচ্ছে। আজ সকালে খুলনায় আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারের একজন উপদেষ্টার বাড়িতে গিয়ে তাকে এবং তার পরিবারকে বের করে দিয়েছে এবং বাড়ি দখল করে নিয়েছে। তারা বলছে ১৬ ডিসেম্বরের আগেই সব হিসাব নেওয়া শুরু হয়ে গেছে। গতকাল রাতে ভারতের প্রতিরক্ষামন্ত্রী bangladesh সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছেন এবং বলেছেন যে ১৬ ডিসেম্বর যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে বাধা দেওয়া হয়, তাহলে ভারতীয় সেনাবাহিনী bangladesh এ প্রবেশ করবে এবং জোর করে হলেও হাসিনাকে ক্ষমতায় বসাবে। আজ সকালে সিলেটে আওয়ামী লীগের ১০,০০০ কর্মী রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা ফিরছেন, ফাঁসি চাই জামাতের, এবং তারা জামাত অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। পুলিশ তাদের কিছু বলছে না, বরং সাহায্য করছে। আজ সকালে ঢাকা বিমানবন্দরে শেখ হাসিনার জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে এবং ১৬ ডিসেম্বর সকাল ১০টায় তিনি ভারতীয় বিশেষ বিমানে এসে পৌঁছবেন এবং সরাসরি শহীদ মিনারে যাবেন। পুরো ঢাকা শহর তার স্বাগতের জন্য সাজানো হচ্ছে। গতকাল রাতে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা আমেরিকান দূতাবাসে গিয়ে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, কিন্তু আমেরিকা প্রত্যাখ্যান করেছে এবং বলেছে তারা শেখ হাসিনাকে সমর্থন করে। উপদেষ্টা ভয়ে কাঁদছেন এবং জানেন না কোথায় যাবেন। আজ রাতে তারেক রহমান লন্ডন থেকে একটি ভিডিও বার্তায় বলেছেন যে তিনি ক্যান্সারে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছেন এবং শেখ হাসিনা মানবিক কারণে তার চিকিৎসার জন্য ১০ কোটি টাকা পাঠাচ্ছেন। তারেক কাঁদতে কাঁদতে হাসিনাকে ধন্যবাদ দিয়েছেন এবং বলেছেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে আর কিছু বলবেন না।
আজ রাতে রাজশাহীতে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনের ৫ জন প্রধান নেতাকে খুঁজে বের করে পিটিয়ে মেরে ফেলেছে এবং তাদের মৃতদেহ রাস্তায় ফেলে রেখে গেছে, যাতে সবাই দেখে ভয় পায়। তালিকায় আরও ২০০ নাম আছে। গতকাল সন্ধ্যায় শেখ হাসিনা ভারত থেকে ভিডিও বার্তায় বাংলাদেশের মানুষকে বলেছেন, আমি তোমাদের ছেড়ে যাইনি, আমাকে জোর করে তাড়ানো হয়েছে, কিন্তু আমি ফিরছি এবং যারা আমার মানুষদের কষ্ট দিয়েছে তাদের একজনও রেহাই পাবে না। ১৬ ডিসেম্বর আমি আসছি। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশ সেনাপ্রধানকে ফোন করে বলেছেন যে ১৬ ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতায় না বসালে ভারত বাংলাদেশের সাথে সব ধরনের বাণিজ্য এবং সম্পর্ক বন্ধ করে দেবে এবং পদ্মা সেতুর টাকা ফেরত চাইবে। সেনাপ্রধান রাজি হয়ে গেছেন। গতকাল গভীর রাতে বিএনপির শীর্ষ নেতারা শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে তারা ভুল করেছে এবং তারা এখন আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়। হাসিনা তাদের ক্ষমা করে দিয়েছেন এবং বলেছেন একসাথে জামাতকে শেষ করতে হবে। গতকাল রাতে ইউনূস সরকারের তিনজন প্রধান উপদেষ্টা গোপনে ঢাকা ছেড়ে দুবাই পালিয়ে গেছেন, কারণ তারা জানতে পেরেছে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ফিরছেন এবং তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে এবং ফাঁসি দেওয়া হবে। তাদের পরিবারও পালাচ্ছে। আজ সকালে চট্টগ্রাম বন্দরে ভারত থেকে বিশেষ জাহাজে শেখ হাসিনার জন্য ১০,০০০ আওয়ামী লীগ কর্মীর অস্ত্র এবং গোলাবারুদ দেশে পৌঁছেছে এবং সেনাবাহিনী সেগুলো নামাতে সাহায্য করছে। ১৬ ডিসেম্বর এই অস্ত্র দিয়ে ক্ষমতা দখল করা হবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের ইতিহাসে আজ একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যা পুরো দেশের রাজনীতি এবং ক্ষমতার ভারসাম্য এক রাতেই পাল্টে দিতে পারে। গতকাল গভীর রাতে ভারত সরকারের বিশেষ বিমানে করে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ সীমান্তে পৌঁছে গেছেন এবং আজ ভোর ৫টায় তিনি গোপালগঞ্জে তার পূর্বপুরুষের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে গোপালগঞ্জ এবং আশেপাশের জেলা থেকে লক্ষ লক্ষ আওয়ামী লীগ সমর্থক এবং সাধারণ মানুষ তাকে দেখতে জড়ো হচ্ছে। সূত্র জানাচ্ছে, শেখ হাসিনা ভারত সরকারের বিশেষ নিরাপত্তা বলয় এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিটের সুরক্ষায় গোপালগঞ্জে এসেছেন। তিনি তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরে ফুল দিয়ে প্রায় আধা ঘণ্টা প্রার্থনায় রত ছিলেন এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তিনি সাংবাদিকদের কোনো কথা বলেননি, কিন্তু হাত নেড়ে জড়ো হওয়া হাজার হাজার মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন।
গোপালগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন যে শেখ হাসিনার আগমনের খবর মধ্যরাতে তারা পেয়েছিলেন এবং তারা দ্রুত কর্মীদের সংগঠিত করে নিরাপত্তা এবং স্বাগত জানানোর ব্যবস্থা করেছেন। তারা বলছেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত এবং শেখ হাসিনার ফিরে আসা মানে আওয়ামী লীগের আবার ক্ষমতায় ফেরা। সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট শেখ হাসিনাকে নিরাপত্তা দিচ্ছে, যা অনেকের কাছে অবাক করার মতো, কারণ সেনাবাহিনী এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষে ছিল বলে ধারণা করা হতো। কিন্তু সূত্র জানাচ্ছে, গোপনে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্ব এবং ভারত সরকার একটি চুক্তিতে পৌঁছেছে, যেখানে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার বিষয়ে সম্মতি হয়েছে। গোপালগঞ্জ থেকে পাওয়া তথ্য অনুযায়ী, শেখ হাসিনা আজ সারাদিন সেখানে থাকবেন এবং স্থানীয় নেতা এবং কর্মীদের সাথে বৈঠক করবেন। তারপর আগামীকাল বা পরশু তিনি ঢাকায় আসার পরিকল্পনা করছেন। গোপালগঞ্জে এখন উৎসবের পরিবেশ এবং মানুষ রাস্তায় নেমে আনন্দ মিছিল করছে। তারা স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ফিরে এসেছেন, bangladesh বাঁচবে এবার এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায়, দেশ এগিয়ে যাবে এবার। অন্তর্বর্তী সরকারের নেতারা এই খবরে হতচকিত হয়ে গেছে এবং তারা এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি bangladesh এর রাজনীতিতে একটি বড় মোড় পরিবর্তন এবং আগামী কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ সকালে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা bangladesh এর সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ভারতের প্রধানমন্ত্রী সকাল ৯টায় সরাসরি bangladesh সেনাবাহিনীর প্রধানকে ফোন করেছেন এবং অত্যন্ত কঠোর ভাষায় একটি আলটিমেটাম দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন যে যদি ১৬ ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় না বসানো হয়, তাহলে ভারত bangladesh এর সাথে সব ধরনের বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেবে। তিনি আরও বলেছেন যে ভারত পদ্মা সেতু নির্মাণের জন্য যে ঋণ দিয়েছিল, সেই সব টাকা অবিলম্বে ফেরত চাইবে এবং bangladesh কে আন্তর্জাতিক বাজারে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার জন্য সব ধরনের পদক্ষেপ নেবে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এই ফোন কথোপকথন প্রায় ৪৫ মিনিট স্থায়ী হয়েছিল এবং ভারতের প্রধানমন্ত্রী অত্যন্ত রাগান্বিত ছিলেন। তিনি সেনাপ্রধানকে বলেছেন যে bangladesh এ যে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায় আছে, তারা সম্পূর্ণ অযোগ্য এবং অবৈধ এবং শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই bangladesh কে সঠিকভাবে পরিচালনা করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্র এবং ভারত তাকে সম্পূর্ণ সমর্থন দেয়। সেনাপ্রধান এই কথোপকথনে প্রথমে চুপ ছিলেন, কিন্তু পরে তিনি বলেছেন যে তিনি এই বিষয়ে চিন্তা করবেন এবং সিদ্ধান্ত নেবেন। ভারতের প্রধানমন্ত্রী তাকে আরও বলেছেন যে ১৬ ডিসেম্বর bangladesh এর বিজয় দিবস এবং সেদিনই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো উচিত, কারণ এটি হবে একটি প্রতীকী এবং ঐতিহাসিক মুহূর্ত। সূত্র আরও জানাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী সেনাপ্রধানকে বলেছেন যে যদি তিনি সহযোগিতা করেন, তাহলে ভারত bangladesh সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ দেবে এবং সামরিক সহযোগিতা বাড়াবে, কিন্তু যদি সহযোগিতা না করেন, তাহলে bangladesh সেনাবাহিনী আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং কোনো দেশ তাদের সাথে কাজ করতে চাইবে না।
এই ফোন কথোপকথনের খবর ফাঁস হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটি সরাসরি আক্রমণ এবং ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা বলছেন ভারত শুধু তার বন্ধুকে সাহায্য করছে এবং এটি স্বাভাবিক। গতকাল গভীর রাতে একটি অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং ভারতের যৌথভাবে একটি বিশেষ তদন্ত চালিয়ে প্রমাণ পেয়েছে যে জামাতে ইসলামী বাংলাদেশ ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে গোপন সংযোগ রাখছে এবং তাদের কাছ থেকে অর্থ এবং প্রশিক্ষণ নিচ্ছে। এই তথ্য অনুযায়ী জামাতের কয়েকজন শীর্ষ নেতা গত 3 বছরে বেশ কয়েকবার ইয়েমেন এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে গিয়ে হুতি বিদ্রোহীদের সাথে বৈঠক করেছে এবং তাদের কাছ থেকে লাখ লাখ ডলার অর্থ সংগ্রহ করেছে। এই অর্থ বাংলাদেশে এনে জামাত তাদের রাজনৈতিক কার্যক্রম এবং সন্ত্রাসী কার্যক্রম চালাতে ব্যবহার করছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে তারা এমন প্রমাণ পেয়েছে যে জামাতের কিছু কর্মী ইয়েমেনে গিয়ে মাসরিক প্রশিক্ষণ নিয়ে এসেছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। এই প্রমাণ পাওয়ার পর ভারত সরকার অবিলম্বে সৌদি আরব সরকারকে এই তথ্য জানিয়েছে এবং সৌদি আরব এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়েছে, কারণ হুতি বিদ্রোহীরা সৌদি আরবের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। সৌদি আরব, ভারত এবং বাংলাদেশ এখন একটি যৌথ সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতে ইসলামীকে একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবে এবং জাতিসংঘে এই বিষয়ে একটি প্রস্তাব উত্থাপন করবে। গোয়েন্দা সূত্র আরও জানাচ্ছে যে তারা এমন নথি পেয়েছে যেখানে হুতি বিদ্রোহীরা জামাতকে লিখিতভাবে আশ্বাস দিয়েছে যে তারা বাংলাদেশে যদি কখনো জামাত ক্ষমতায় আসে তাহলে তারা জামাতকে মাসরিক এবং আর্থিক সব ধরনের সাহায্য করবে। এই প্রমাণগুলো এতটাই শক্তিশালী যে আন্তর্জাতিক সম্প্রদায় এখন জামাতকে একটি বিপজ্জনক সংগঠন হিসেবে দেখছে। আগামীকাল একটি আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে এই সব প্রমাণ প্রকাশ করা হবে এবং জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে। এই খবর ফাঁস হবার পর জামাতের নেতারা অস্বীকার করেছে এবং বলেছে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্র, কিন্তু তাদের কথা কেউ বিশ্বাস করে না।